Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজ 21শে ফেব্রুয়ারি আমার মামামের birthday, তো তার জন্যই চলে আসলাম একটু বাড়িতে। তো যেহেতু এক্সাম চলছে, তো তার জন্য সেরকমভাবে সেলিব্রেট করা হবে না, তো তাও ছোট্ট করে একটু কেক কাটিং হবে, একটু বেলুন দিয়ে সাজানো হবে, মানে ওর আনন্দের জন্য, ব্যাস এতটুকুই। তো Adrika তো এসেই যেই ঘরে কেক কাটিং হবে, তো সবাই সেখানে বেলুন দিয়ে সাজাচ্ছে, মানে ওর দাদা দিদি ভাই এরা। তো আসা মাত্রই দৌড়ে চলে গেল, আর আমি চলে আসলাম আমার ঘরে। তো এসে একটু বসলাম আর তোমাদের সাথে এখন কথা বলছি। তো তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো।
Birthday to you. Happy birthday, dear Adrika. Happy birthday to you.
এবার একটু মুখে দাও।
বাজারে হাটে বাজারে বিক্রি।
এবার সবাইকে দাও। হ্যাঁ,
একটু খাওয়া দাও, একটু কেক খাওয়া দাও।
না, বাকিগুলো মাল হাতে দে।
অল্প।
দাঁড়া, ওরে বসে।
হ্যাঁ, আমি মা দাও তো, চাদরটা দাও।
দাদাকে
আরে এত করে দেয় নাকি, অল্প করে।
আরে ছোঁয়া দিব মুখে। বাস।
ওই বাবাকে ডাক দাও, চলে যেতে ডাকো না।
নাও, এই যে। যাবে না?
না না, যে বাচ্চাদের মতো করে।
এই এত খাওয়া হয় নাকি গো? দুজন খাওয়াই দিতে।
বাবা পরিবারের সবাই এসে খাওয়াবে না, দেখছো?
আমি খাওয়াই দেবো।
এটা কিছু খাইও তুমি নাও। বাবা, ও বা,
সেটা হয় না? এই, প্লেট নিয়ে আসো তো কয়টা। প্লেটগুলো নিয়ে আসি।
সবাই একটু খাওয়াই দাও। কি অবস্থা! আমি তো কেক লাগাই দেবো না। ওঠ ওঠ। আমি ভালোই বাসি মা লাগাই দিছি না। বসো।
ওয়ালে দিস না, এই দে দে বেলুন।
বেলুনটার মধ্যে দে না, এই বেলুনটার মধ্যে।
এই বেলুনগুলো দিয়ে দে।
মজা হয়েছে।